এক দফা দাবির 3 দিনের মাথায় দেশ ছাড়লেন শেখ হাসিনা। শনিবার সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল রবিবার থেকে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলন। আগামীকাল মঙ্গলবার লং মার্চ টু ঢাকা কর্মসূচি পরিবর্তন করে আজ সোমবার নির্ধারিত করা হয়। গতকাল রবিবার থেকেই রাজধানী ঢাকায় আসতে শুরু করে সর্বস্তরের মানুষ। এরই মধ্যে খবর পাওয়া যায় শেখ হাসিনা দেশ ছেড়েছেন। আজ সোমবার বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা ঢাকা ছাড়েন। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। বার্তা সংস্থা AFP জানায়, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। এদিকে বিবিসির খবরে বলা হয়, শেখ হাসিনাকে বহনকারী একটি হেলিকপ্টার ভারতের আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। কয়েকদিন থেকে পাওয়া যাচ্ছিল আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর দেশ ছাড়ার খবর। অবশেষে আজ সোমবার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। জুলাই মাসের 1 তারিখ থেকেই চলছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা কর্মসূচি। পরবর্তীতে শুরু হয় ব্যাপক সংঘর্ষ। 16 জুলাই প্রথম শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাঈদ। এছাড়া আরও শহীদ হন ফয়সাল আহমেদ শান্ত, ওমর গনি, MES college, Chittagong শিক্ষার্থী, মোহাম্মদ ওয়াসিম আকরুম, তাহমিদ তামিম, নরসিংদী হাই স্কুল শিক্ষার্থী, Sheikh Ashabul Yamin, Military Institute of Science and Technology শিক্ষার্থী, Zahiduzzaman Tanvin, Islamic Institute of Technology গাজীপুরের শিক্ষার্থী, Farhan Faiyaz, Dhaka Residential Model College Mohammadpur, Irfan Bhuiyan, United International University, Mir Mahfuzur Rahman Mugdho, Khulna বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল। এরপর উত্তপ্ত হয়ে ওঠে ছাত্র সমাজ সহ সর্বশ্রেণীর মানুষ। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, Vorer Akash.